আসসালামু আলাইকুম, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দ্বিতীয় পর্বের বারোটি এমসিকিউ প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা উনিশ নম্বর প্রশ্নটি কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখি। তাহলে উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বৃত্তের ব্যাস ষোলো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তাহলে বৃত্তের ব্যাস, ব্যাসের অর্ধেকই হলো ব্যাসার্ধ। আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে আর আমাদের জানা লাগবে, এখানে কিন্তু বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসের অর্ধেকই হলো ব্যাসার্ধ, তার মানে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করব, তাহলে আর এর মান পাওয়া যাবে। তাহলে এখানে হলো আট, তাহলে এই পাই ইন্টু এই আর এর মান হলো আট, স্কোয়ারের স্কোয়ার। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেখি এটাকে কীভাবে, এই পাই, পায়ের মান আমরা জানি three point one four one six গুণ এইট, আর এখানে হলো স্কোয়ার, তাহলে কত আসলো দুইশো এক দশমিক ছয়। তাহলে আমাদের উনিশের সঠিক অ্যান্সার হলো গ, দুইশো এক দশমিক শূন্য ছয় বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার। এরপর এখানে আমাদের বলা হয়েছে কি, বিশ নম্বর সমস্যা, একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রফলের সমান। বৃত্তের পরিসীমা এবং বর্গের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের এখানে যেটা প্রশ্নটা কি বের করতে বলছে সেটা আগে লিখি। বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা বাই বর্গের পরিসীমা, বর্গের সীমা। তো আমাদের এখানে একটা ইয়ে দেওয়া হয়েছে যে বর্গের পরিসীমা, বর্গের ক্ষেত্রফল একটি বৃত্তের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা এখানে লিখি বর্গের ক্ষেত্রফল সমান বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফল আমরা জানি যে বর্গের একটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বর্গের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, আর বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি যে পাই আর স্কোয়ার। এখন স্কোয়ারটা যদি ওই পাশে যায় তাহলে রুট হয়ে যাবে A root over pi R square. এবার শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা কাজ করব, এই এ সমান এই রুট আর স্কোয়ারে কাইটা এই আরটা রুটের বাইরে চলে যাবে আর পাইটা থাকবে রুটের ভেতরে আর। তাহলে এখানে বলা হয়েছে বর্গের পরিসীমা। তাহলে বর্গের পরিসীমা, পরিসীমা সূত্রটা আমরা কি জানি?
পরিসীমা আমরা জানি ফোর এ, তাহলে এটা কোনটা? এটা হলো পাই আর, তাহলে four into root root over pi r. এখন আমরা যদি এটাকে বৃত্তের পরিসীমা হলো কি, বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে আমরা পরিসীমা বলি। তাহলে এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা যে দৈর্ঘ্যটাকে আমরা বৃত্তের পরিসীমা বলি। তো বৃত্তের পরিসীমা সূত্রটা কি? টু পাই আর। আর এখানে বর্গের পরিসীমা আমরা বের করছি যে four root over pi r. তো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, আর আর কাটা, দুই দুগুণি চার, তাহলে এখানে থাকলো কি পাই, আর নিচে হলো রুট ওভার পাই। এখন এই পাই মানে কি, রুট পাই আছে দুইবার, পাই মানে হলো রুট ওভার পাই আছে দুইবার, আর নিচে হলো রুট ওভার পাই। তো এটা এটা কাটা, তাহলে এখানে কি থাকলো, ওপরের রুট ওভার পাই বাই হলো ওয়ান। তো এই ভগ্নাংশটাকে যদি অনুপাতে প্রকাশ করি তাহলে আমাদের কি আসে, এই হলো root pi is to one. তাহলে root pi is to one আমাদের বিশের ক নাম্বারে অবস্থিত। তো আমরা ক নাম্বার সঠিক অ্যান্সার হলো ক। এবার আমরা একুশের মধ্যক নির্ণয় করব। তো একুশের মধ্যকগুলো নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো মানের ঊর্ধ্বক্রমে মানে কি, ছোট থেকে, তারপরে এটার মধ্যে ছোট কোনটা দুই, তার তারপরে একটু বড় কোনটা তিন, তারপরে বড় পাঁচ, তারপরে বড় সাত, তারপরে বড় হলো আট, তারপরে বড় তেরো। এবার গণা দিয়ে এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা আছে। এখন দুই পাশ থেকে একটা একটা করে বাদ দিয়ে দেবো, এ পাশ থেকে এ পাশ থেকে একটা একটা করে। তো মাঝামাঝি কয়টা পদ থাকলো, দুইটা পদ। এই দুইটা পদ সমান দুই ভাগে ভাগ করছে, এটার গড় মানটাই হবে নম্বরগুলো মধ্যক। তাই গড় নাম্বারটা কিভাবে বের করব, এই পাঁচ যোগ সাত ভাগ দুই, তো সাত পাঁচ বারো, বারো অর্ধেক কত ছয়। তাহলে আমার একুশ নম্বরের সঠিক অ্যান্সার হবে খ। এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা একটা সারণী দেওয়া আছে পরিসংখ্যানের, তো পরিসংখ্যানের সারণীটা আমরা একটু নির্ণয় করি। এখানে বলা হয়েছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত, তাহলে আমাদের মধ্যক শ্রেণীটা কোনটা সেটা আমরা একটু বের করব। তো তাহলে এখানে কি মোট গণসংখ্যা কত, আট পাঁচ আঠারো, আট আর পনেরো যোগ করলে তেইশ, তেইশ আর হলো বারো যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এই আট আর সাত পনেরো, পঁয়ত্রিশ আর পনেরো যোগ করলে পঞ্চাশ। তাহলে মানে মোট গণসংখ্যা হলো কত, পঞ্চাশ। এখন যদি পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হলো পঁচিশ, অর্থাৎ এন বাই টু সমান হলো পঁচিশ। এখন পঁচিশতম পদ কার মধ্যে অবস্থান করছে সেটা আমরা একটু দেখি। তাহলে এখানে আট আর যদি পনেরো যোগ করি তাহলে কত হয়েছে তেইশ। তাহলে তেইশ, তেইশের মধ্যে কি এই পঁচিশ পাওয়া যাবে না, কারণ তেইশের মধ্যে পঁচিশ অবস্থান করে নাই, কারণ তেইশ অতিক্রম করেই আমাদের পঁচিশ হতে হবে। তো এখন এই তেইশ আর বারো যোগ করলে কত পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশের মধ্যে আমাদের এই তেইশের অবস্থান। সুতরাং মধ্যক শ্রেণী হলো এই একত্রিশ থেকে চল্লিশ। এখন এখানে বলা হয়েছে মধ্যক শ্রেণী নিম্নসীমা। তো মধ্যক শ্রেণী নিম্নসীমা আগেরটা হলো নিম্নসীমা, পরেরটা হলো উচ্চসীমা। আগে হলো একত্রিশ, একত্রিশ হলো শ্রেণী নিম্নসীমা আর চল্লিশ হলো শ্রেণীর উচ্চসীমা। তাহলে এখানে যেহেতু আমাদের নিম্নসীমা বের করতে বলা হয়েছে তাহলে বাইশের সঠিক অ্যান্সার হবে খ। এবার আমাদের এখানে বলা হয়েছে উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র আমরা জানি যে প্রচুরক নির্ণয়ের সূত্রটা হলো L plus F one F one plus F two into H. এইচটা হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো আমাদের এল হলো সর্বাধিক গণসংখ্যা যে শ্রেণীতে অবস্থিত সেটা হলো প্রচুরক শ্রেণী। তো সবচেয়ে গণসংখ্যা বেশি আছে হলো একুশ থেকে তিরিশ এই শ্রেণীতে, তো এটাই হবে প্রচুরক শ্রেণী। আচ্ছা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটাই হবে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটাই হবে এল এর মান। তারপর এল হলো কত, নিম্ন সীমা কত একুশ, তার মানে এল এর মান হলো একুশ প্লাস এবার এফ ওয়ান, এফ ওয়ান বের করবো কিভাবে, এই প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ হলো তার আগের, অর্থাৎ প্রচুরক শ্রেণী গণসংখ্যার পূর্বের গণসংখ্যা। তাহলে আমরা যদি এখানে বের করি এফ ওয়ান প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ হলো তার আগের শ্রেণীর গণসংখ্যা, তাহলে কত হলো সাত। এরপরে এফ টু যদি নির্ণয় করি প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ হলো পরের শ্রেণী, তো পরের শ্রেণী কত আছে এখানে বারো দেওয়া আছে, তার মানে এখানে লিখবো কত বারো, তাহলে এখানে কত হবে তিন। তাহলে আমাদের এফ ওয়ান হলো সাত, সাত যোগ এই হলো থ্রি ইন্টু এইচ হলো দশ। তো এ দশ হলো কিভাবে আমরা একটু দেখি, এগারো একুশ, তো এই দুটোর মধ্যে পার্থক্য কত দশ। আবার যদি আমরা এইভাবে গুনি এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, তাহলে কত হলো দশ, তাহলে শ্রেণী ব্যবধান হলো দশ। তাহলে এখানে আমাদের এটা করি কত একুশ লেখি প্লাস সাত দশে সত্তর ভাগ সাত আট তিনে দশ। তো আমরা যদি এখানে ক্যালকুলেটরের সাহায্য করি বা ক্যালকুলেটরে আমরা করি বা সরি এখানে যদি আমরা কাটি সাত দশে সত্তর, তাহলে সাত আর যদি আমরা একুশ যোগ করি তাহলে কত হবে আঠাশ, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে তেইশের খ। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা চব্বিশ নম্বর প্রশ্নটি দেখি। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? তো বিচ্ছিন্ন চলক হলো কি, যেগুলো পূর্ণ সংখ্যায় আমরা কাউন্ট করি, যেমন জনসংখ্যা, পাখির সারি, নাম্বার, প্রশ্ন পরীক্ষায় যে নাম্বারটা দেওয়া হয় এগুলা ইত্যাদি আরও আছে, সেগুলাকে আমরা বলি বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক হলো যেমন ওজন, ওজনকে আমরা তিন দশমিক পাঁচ এরকম আমরা দশমিক আকারে লিখতে পারি, কিন্তু জনসংখ্যা গণনা করার সময় কোনো দশমিক ব্যবহার করি না, এজন্য আমাদের বিচ্ছিন্ন চলক হবে চব্বিশের ঘ। এবার শিক্ষার্থী বন্ধুরা পঁচিশ নাম্বারে চলে যায়। প্রকৃত সেট নির্ণয়ের আমরা সূত্র জানি two to the power n minus one, অর্থাৎ এই যে সেটটার উপসেট তৈরি করবো সেই সেটটা নিজে বাদ যাবে। তো এনটা কি? এনটা হলো এ এর সদস্যই হলো এন এর মান। তাহলে এক দুই তিন চার, তাহলে এন এর সদস্য কত? চার। তার মানে এই এর সদস্য হলো চার, তার মানে এন এর মান হলো চার মাইনাস ওয়ান। তো দুইয়ের উপর যদি পাওয়ার ফোর করি তাহলে ষোলো, ষোলো থেকে একবার দিলে কত থাকে? পনেরো। তাহলে আমাদের সঠিক অ্যান্সার পঁচিশের গ। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা ছাব্বিশ নাম্বার প্রশ্নটি নির্ণয় করব। তো ছাব্বিশ নাম্বার এখানে বলা হয়েছে কি, কিউ বাদ পি। আচ্ছা, কিউ সেটের সদস্যগুলো লিখি, থ্রি ফোর সেভেন বাদ। এবার আমরা পি সেটের সদস্যগুলো লিখি, টু থ্রি ফোর। এবার আমরা কিউ সেটের মধ্যে যদি পি সেটের কোনো উপাদানগুলো পাই সেগুলো বাদ দিয়ে দেব। তাহলে কিউ সেটের মধ্যে পি সেটের উপাদান কোনটা আছে, অর্থাৎ কমনগুলা। তো কমনগুলা যদি বাদ দিই, তো এটা আর এটা দুটোর মধ্যে কমন আছে, এটা বাদ, আর ফোর আর এই ফোর কমন বাদ। এখন হলো কি, তাহলে আমাদের কি হবে সেভেন। কখনো পিছনের সেটের উপাদান নিয়ে এসে আমরা সামনে যোগ করব না, অর্থাৎ যেটা কমন থাকবে সেটা বাদ দিয়ে প্রথম সেটের প্রথম সেট যা থাকবে আমরা তাই লিখব। তো এটা এটা আর এটা কমন আছে, কমনটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। প্রথম সেটের উপাদান সাত আছে, আমরা সাত লিখছি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে ছাব্বিশের খ নাম্বার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা সাতাশ নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধান দেখি। তো সাতাশ নাম্বার এখানে যেটা বলা হয়েছে যে এক্স প্লাস ওয়াই সমান হলো রুট ওভার সেভেন আর এক্স মাইনাস ওয়াই সমান হলো রুট ওভার সিক্স হলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তো এই স্কোয়ার প্লাস, যেহেতু আমাদের এখানে এ প্লাস বি এর মানও দেওয়া আছে, মাইনাসের মানও দেওয়া আছে, আমরা সূত্রটা একটু দেখি। A square plus B square, এটা দিয়ে কিন্তু আমরা তিনটা অনুসিদ্ধান্ত লিখতে পারি। কি সেটা? A plus B whole square minus two A B.
R A minus B whole square, সামনে মাইনাস পরে প্লাস টু এ বি, আবার হলো কি A plus B whole square plus A minus B whole square by two. যেহেতু আমাদের প্রশ্নে বা উদ্দীপকে এ প্লাস বি অর্থাৎ প্লাসের মানও দেওয়া আছে মাইনাসের মানও দেওয়া আছে, দুইটা মানই দেওয়া আছে। যদি দুইটা মান দেওয়া থাকে তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা লিখব, আর যদি মান যদি মাইনাসেরটা দেওয়া থাকে তাহলে এটা লিখবো, আর প্লাসেরটা দেওয়া থাকে তাহলে এটা লিখবো। তাহলে আমরা নিচের অনুসিদ্ধান্তটা আমরা লিখব A plus B whole square plus A minus B whole square by two. X plus Y, X plus Y এর আমরা মান জানি কত, রুট ওভার সেভেন, তাহলে এটা বাদ দিয়ে লিখবো রুট ওভার সেভেন পাওয়ারের পাওয়ার প্লাস, এখন পরেরটা হলো কি রুট ওভার সিক্স পাওয়ারের পাওয়ার বাই টু, রুট আর স্কোয়ারে কাটা সেভেন প্লাস রুট আর স্কোয়ারে কাটা হলো ছয় বাই টু, তাহলে এখানে কত হলো ছয় আর সাত আর ছয় যোগ করলে তেরো, তেরোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো, ছয় দশমিক পাঁচ, ও সরি, তো আমাদের এখানে সাতাশের বলা হয়েছে তেরো বাই টু, তো সাতাশের গ সঠিক অ্যান্সার হলো সাতাশের গ তেরো বাই টু, আমরা নির্ণয় করছি তেরো বাই টু, তেরো বাই টু, তার মানে এটা সঠিক অ্যান্সার হবে তেরো বাই টু। এরপরে আমরা শিক্ষার্থী বন্ধুরা পরের আঠাশ নম্বর প্রশ্নটি সমস্যা সমাধান করব। আঠাশ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে কি A square plus one by A square সমান হলো ফাইভ। এখন A plus B whole square সমান সাত, এই উক্তিটি আমরা সত্যতা যাচাই করব। A plus one by A whole square minus two, এ ওপর নিচে কাটে দেবে এ, তাহলে এখানে হবে টু, তাহলে আচ্ছা টু সমান ফাইভ, সমান চিহ্ন ব্যবহার করে ফাইভ লিখলাম। তাহলে A plus one by A whole square, মাইনাসটা ওই পাশে গেলে প্লাস হবে, তো মাইনাস পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত। তাহলে এক নম্বর উক্তিটি সঠিক। এবার আমাদের এখানে বলা হয়েছে কি A minus B whole square, আচ্ছা এ মাইনাস বি হল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা কি জানি, A plus one by A whole square, সামনে প্লাস পরে মাইনাস ফোর এ বি, তো এটুকুর মান আমরা জানি সেভেন, তাহলে আমরা এখানে সেভেন বসাবো আর মাইনাস হলো ফোর, তাহলে এখানে সাত থেকে যদি চার বাদ দিই তাহলে কত থাকে তিন, তার মানে দুই নম্বর উক্তিটিও সঠিক। এবার আমরা চলে যাই তিন নম্বর উক্তিতে। তো তিন নম্বরটা এখানে দেওয়া আছে কত, যদি পাওয়ার ফোর থাকে তাহলে সেক্ষেত্রে আমরা A square minus B square করে নিতে পারবো। A power four minus one by A power four, আচ্ছা এটার পরে হোল স্কোয়ার। তো আমরা প্রথমটা A square minus B square করে নিই, A square minus one by, আচ্ছা এটার পরে স্কোয়ার দিই আর ওয়ান বাই এ স্কোয়ারের পর স্কোয়ার দিই, তাহলে দুই দুগুণি চার আর এখানে দুই দুগুণি চার। শিক্ষার্থী বন্ধুরা একটা মনে রাখবে, যদি পাওয়ার ফোর থাকে তাহলে অবশ্যই এই বীজগণিতিক রাশি, সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার তৈরি করে নেব। এই হলো দ্বিতীয় বন্ধনী দিয়ে ওই যে বাইরের পাওয়ারটাকে আমরা লিখব। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B into A minus B, আচ্ছা এই পাওয়ারের পাওয়ার। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু আমরা জানি five, but A square minus B স্কোয়ারের মানটা আমরা জানি না। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি কি, এই যে A square minus one by A square এটার হোল স্কোয়ার যদি তৈরি করি তাহলে কি হবে, A plus B whole square minus four A B, সামনে প্লাস থাকলে পরে মাইনাস ধরে নেবে। তো এটুকের মান আমরা কত জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান জানি হলো ফাইভ, ফাইভের পর স্কোয়ার মাইনাস ফোর, তো পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে চার বাদ দিলে কত থাকে একুশ। তাহলে আমরা এখন মানগুলো বসাই। তাহলে এটুকের মান হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হলো সাত পাঁচ, তাহলে এখানে হলো পাঁচ গুণ এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হলো একুশ। আচ্ছা সরি, এখানে হলে হোল স্কোয়ারের স্কোয়ারটা ওই পাশে যাবে, রুট ওভার একুশ, তো এটুকের মান হবে রুট ওভার একুশ। তাহলে আমাদের কি হলো ফাইভ রুট ওভার একুশ। তাহলে আমাদের তিন নম্বরে এখানে কত দেওয়া আছে উক্তিটা, যে A power four minus one by A power ফোরের হোল স্কোয়ারের মান হলো তেইশ। তাহলে আমরা এখানে হোল স্কোয়ারের মান, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে নেব, এখানে হলো হোল স্কোয়ার, তাহলে এখানে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ হলো কি আমাদের তেইশ পাবো না, যেভাবে সমাধান করি তেইশ পাবো না, তার মানে তেইশ হলো কি তিন নাম্বার উক্তিটি বাদ দিয়ে আমরা অ্যান্সার করবো। তাহলে এটার মধ্যে তিন আছে বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে সঠিক অ্যান্সার হবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা উনত্রিশ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধানটি করব। তো উনত্রিশ নাম্বার প্রশ্নে এখানে যেটা বলা হয়েছে, একটা লগের অঙ্ক দেওয়া আছে। তো আমরা অঙ্কটা উঠাই, লগ এক্স ওয়ান চৌষট্টি মাইনাস সিক্স। এখন আমরা যেটা নিয়ম জানি যে আমরা লগ যদি উঠাতে চাই তাহলে আমরা কি করব, উভয় পক্ষ থেকে আমরা স্থানটা পরিবর্তন করব। অর্থাৎ লগটাকে সূচকে রূপান্তরিত করতে হলে পরে আমরা যেটা করা লাগবে, এই পাশেরটা আমাদের এই পাশে আসবে, অর্থাৎ বাম পাশেরটা ডানে আসবে আর ডান পাশেরটা বাম পাশে যাবে। তাহলে এখানে হবে ওয়ান বাই চৌষট্টি। যেহেতু আমাদের পাওয়ারটা ইনভার্স আছে, সুতরাং আমরা এটাকে ওয়ানের নিচে নামাবো, one by x power six সমান ওয়ান বাই চৌষট্টি। এখন যদি এই পাশেরটা উল্টায় দিই, বাম পাশেরটা যদি উল্টায় দিই, তাহলে সেক্ষেত্রে ডান পাশেরটা উল্টে যাবে। তাহলে এখানে হলো চৌষট্টি। তো চৌষট্টিকে ভাঙলে কত হবে, আট আটা চৌষট্টি। তার মানে দুই গণিত দুই গণিত দুই, তা আর এখানে এই আটটার ভাঙলে গণনা লেখা যায় দুই গণিত দুই গণিত দুই, তাহলে আট আটা চৌষট্টি। তো এখানে দুই এক দুই তিন চার পাঁচ ছয়, এক্স পাওয়ার সিক্স আর দুইয়ের পাওয়ার হবে সিক্স। উভয় পক্ষে পাওয়ার পাওয়ার মিলে গেছে, উঠে গেছে, তারপরে এক্স সমান হলো টু। তো যেহেতু আমাদের এক্স এর মান বের করতে বলা হয়েছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে দুইয়ের ঘ নাম্বার। আমাদের তিরিশ নাম্বারে এখানে বলা হয়েছে পূর্ণক নির্ণয় করতে বলা হয়েছে। তো তিরিশ নাম্বারে এই যে এত সংখ্যাটি সাধারণ লগের পূর্ণক কত, তাহলে আমরা এখানে লিখি জিরো দশমিক জিরো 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 কয়টা, তিনটা, আর এখানে হলো ফোর ফাইভ। আমরা কি এটাকে বৈজ্ঞানিক রূপে রূপান্তর করতে হবে যদি লগের পূর্ণক প্রকাশ করতে যাই, ten to the power n, এর ভ্যালুটা হবে এক থেকে নয়ের মধ্যে, অর্থাৎ দশমিকটা একটা অঙ্কর আগে যাবে, মানে একটা অঙ্কর পরে আসবে। তার মানে এখানে যেহেতু বামের শূন্য কোনো মূল্য নাই, তার মানে এই দশমিকটা আমরা এখানে নিয়ে আসবো ঠিক এই জায়গায়। তাহলে এখানে ফোর দশমিক ফাইভ ইন্টু এখন হলো টেন টু the পাওয়ার। এখন পাওয়ারটা কিভাবে লিখবো, পাওয়ারটা লেখার জন্য আমাদের এখানে কয়টা অঙ্কর পরে নিয়ে গেছে, এক দুই তিন চার, চারটা অঙ্কর পরে, তাহলে টেনের পাওয়ার হবে মাইনাস ফোর। কেন মাইনাস হবে, বাম দিক থেকে যদি আমরা দশমিকটা ডান দিকে নিয়ে যাই তো সেক্ষেত্রে পাওয়ারটা মাইনাস হবে, আর যদি ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসি সেক্ষেত্রে পাওয়ারটা হবে প্লাস। তা আমাদের এখানে লগের পূর্ণক যেহেতু আমাদের বের করতে বলা হয়েছে, তার মানে এখানে হলো টেনের পাওয়ার কত, মাইনাস ফোর, তাহলে এখানে হবে কি মাইনাস ফোর। তো এই মাইনাসটাকে আমরা মাত্রা হিসাবে ব্যবহার করতে পারি। তাহলে আমাদের তিরিশের গ নাম্বার হলো সঠিক অ্যান্সার। আমাদের ক্লাসে থাকার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন।